হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। দারুণ লোভনীয় একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই খুব খেতে ভালোবাসে। চলো এখানে দেখা যাক আমি কি কি উপকরণ নিয়েছি। চলো তাহলে রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি ফুলকপি, লঙ্কা, পেঁয়াজকলি, পেঁয়াজ, গাজর আর আলু। এ দেখো আমি চাউমিনটি সেদ্ধ করে রেখে দিয়েছি পাশে। আমি এখানে বাদামটা ভেজে নেব। বাদামটা আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তোমরা চাউমিন খেতে কে কী ভালোবাসো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু। আমাদের বাড়িতে সবাই খেতে খুবই ভালোবাসে। এই দেখো আমি বাদামটা ভেজে তুলে নিলাম। এরপর আমি আস্তে আস্তে লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ, এক এক করে সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব। এরপর ফুলকপি দিয়ে দিলাম, তারপর গাজর কুচি, আলু কুচি আর পেঁয়াজ কলি দিয়ে ভালো করে ভেজে নেব। উপকরণ দেওয়ার পর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দেব আর লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। এরপর আমি এই সবজিটা সমস্ত মশলার গুঁড়া দিয়ে ভেজে নেব। দেখো আমি চুলার আঁচ বাড়িয়ে দিলাম, তার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর ভাজাটা যেই ভাজা হয়ে যাবে ভালোভাবে, তখন আমি সেদ্ধ করা চাউমিনটি ওর মধ্যে দিয়ে দিব। এরপর সমস্ত উপকরণ সবজিটা দিয়ে আমি চাউমিনটা ভেজে নেব। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগে। এরপর আমি তার মধ্যে সামান্য একটু টমেটো সস আর সয়া সস দিয়ে দেব। তোমরা সয়া সস না দিতে চাইলে দিতেও নাও পারো। এরপর আমি সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম আর তার মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিলাম। তোমরা ম্যাগি মশলার বদলে তোমরা যদি কেউ চাউমিন মশলা খেতে চাও, চাউমিন মশলাও দিয়ে দিতে পারো। আমাদের বাড়িতে সবাই ম্যাগি মশলা দিয়ে চাউমিনটা খেতে ভালোবাসে বলে আমি ম্যাগি মশলাই ইউজ করি। এরপর আমি বাদাম ভাজাটা দিয়ে দিলাম। এরপর সমস্ত চাউমিনের সাথে আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো আমার কি সিম্পল রেসিপি তৈরি হয়ে গেল না তাড়াতাড়ি। এরপর আমি সেটা একটা পাত্রে সার্ভ করে দিলাম। কি সুন্দর লাগছে না? তোমাদের কে কে চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও কিন্তু, আর পারলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, আমি চাউমিনটা দেওয়ার পর তার মধ্যে সামান্য একটু টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সস না খেতে চাইলে এটাকে অ্যাভয়েড করে যাবে। এরপর আমি সামান্য একটু বাদাম ভেজে আর একটু তুলে রেখেছিলাম, ওইটা আমি এর উপরে সার্ভ করে দিলাম। আর তার মধ্যে সামান্য একটু ভুজিয়া দিয়ে দিলাম। আমাদের বাড়িতে চাউমিনের সাথে ভুজিয়া খেতে সবাই ভালোবাসে, খেতেও ভালোবাসে। আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা।